আসসালামু আলাইকুম, একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত। ত্বকের যত্নে কাঁচা হলুদ এবং মধু প্রাকৃতিক উপাদান হিসাবে ব্যবহার হয়ে আসছে যুগ যুগ ধরে। এই দুটো উপাদান একসাথে ব্যবহার করলে ত্বকের জন্য অনেক উপকার পাওয়া যায়। এই দুটো উপাদানকে নানান উপায়ে একসাথে ব্যবহার করা যায়। ফেস প্যাক বানিয়ে ব্যবহার করতে পারেন। এই দুটো উপাদান একত্রিত করে আমি একটি Facewash তৈরি করব, যা নিয়মিত ব্যবহারে ত্বকের নানান সমস্যা সমাধান করা থেকে শুরু করে ত্বকটাকে কয়েক শেড ব্রাইট করে তুলবে। হলুদে থাকা কারকিউমিন উপাদান আমাদের ত্বকের লালচে ও ফোলাভাব কমাতে সাহায্য করে। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি ব্রণ, দাগ এবং ত্বকের ক্ষতের জীবাণু নষ্ট করে। নিয়মিত ব্যবহারে ত্বকের কালচে ভাব কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। মধু ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রেখে শুষ্ক ত্বককে মসৃণ করে তোলে বলে মধুকে বলা হয় ন্যাচারাল ময়েশ্চারাইজার। সফট এবং ব্রাইট একটা স্কিন পেতে প্রাকৃতিক উপাদান হিসাবে মধু একটি অতুলনীয় উপাদান।
দুর্দান্ত এই দুটো উপাদানের সাথে আরও ব্যবহার করেছি অ্যালোভেরা এক্সট্রাক্ট। আর ত্বকের যত্নে অ্যালোভেরার গুণাগুণ আমরা মোটামুটি সবাই জানি। এইগুলোর সাথে আরও কিছু ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই Facewash টি।
এই Facewash টি নিয়মিত ব্যবহারে ব্রণ কমানোর পাশাপাশি ত্বক হবে দাগমুক্ত এবং উজ্জ্বল, ত্বক হয়ে উঠবে আরও বেশি লাবণ্যময়ী। এই Facewash তৈরির ফুল টিউটোরিয়ালটি কিন্তু শেয়ার করা হয়েছে আমার প্রোডাক্ট মেকিং কোর্সে। তো এই দুর্দান্ত Facewash টি যদি তৈরি করা শিখতে চান তাহলে অবশ্যই ভর্তি হয়ে যেতে হবে আমার প্রোডাক্ট মেকিং কোর্সে। আপনি কিন্তু ঘরে বসেই শুধুমাত্র একটি মোবাইলের মাধ্যমে আমার এই কোর্সটি করে ফেলতে পারছেন। আপনি চাইলে আপনার নিজের স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আপনি নিজেই বানিয়ে ফেলতে পারবেন একেবারে ন্যাচারাল সব উপাদান দিয়ে, এবং কোর্সটি করে আপনি অবশ্যই একজন সফল ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন। আপনি যদি Student কিংবা Housewife হয়ে থাকেন এবং পাশাপাশি কিছু করতে চাচ্ছেন তাহলে আমার এই কোর্সটি হবে একটি সেরা অপশন। পঁচাশিটিরও বেশি আইটেমের রেসিপি শিট পাবেন আমাদের এই কোর্সে। আমাদের কোর্স সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর জানতে আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে দিন অথবা যোগাযোগ করতে পারেন আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। যে কোনো সময় খুঁজে পেতে ভিডিওটিকে একটি শেয়ার দিয়ে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।